সকালে ছাদে উঠে দেখি একটা কাঁঠাল ছাদের মধ্যে পড়ে আছে, মানে কাঁঠাল গাছটা পুরোটাই ছাদের মধ্যে হেলে গেছে। তো কি করব, কাঁঠালটা আমি আবার নিচে ধপ করে ফেললাম। কাঁঠালটা পচা ছিল, কালকে সারাদিনে যা ঝড় হয়েছে তাতেই পড়েছিল। বাড়ির ভেতরে গাছে প্রচুর কাঁঠাল হয়েছে, কিন্তু ওপরের দিকে বাড়ির বাইরের গাছেও অনেক কাঁঠাল হয়েছে। বাইরের গাছের কাঁঠালগুলো বিশাল বড় বড় হয় আর খুব মিষ্টি হয়, কিন্তু পারা যায় না। ওপরের দিকে ধপধপ করে এখন পড়ছে, মনে হয় পেকেই গেছে, কিন্তু এত তাড়াতাড়ি আমাদের বাড়িতে কাঁঠাল পাকে না, লেট করেই পাকে। এবার দেখছি পচে গিয়ে ধপধপ করে পড়ছে। তো নমস্কার বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি আছি। তো কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, সকালবেলা যা কাজকর্ম আমার যা কাজকর্ম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঠাকুরের বাসনগুলো গোছ করে রাখলাম, মাজা হয়ে গেছে। আর গোপুসোনাকে আজকে দেখো কি সুন্দর লাগছে। গোপুসোনাকে আজকে জামা পরাইনি, শুধু প্যান্ট পরিয়ে দিয়েছি আর সাজগোজ তো করিয়েই দিয়েছি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। কালকে সারাদিন এত বৃষ্টি হলো, কিন্তু তা সত্ত্বেও আজকে আবার ভ্যাপসা একটা গরম, সকাল থেকে উঠে রোদের মুখ দেখেছি। তো এখন যাচ্ছি একটা বাড়িতে, হ্যাঁ কৃষি বাড়িতে যাচ্ছি, সেলাই দেবে কবে থেকে বলছে। তো আজকে যেহেতু এবেলা আমার পড়ানো নেই, তো ভাবলাম যে টাইমটা যখন আছে তো যাই। তো সেলাই কাপড়গুলো দেবে, কাপড়ে পাড় বসাতে দেবে কতগুলো, তো এখন তাই আনতে যাচ্ছি। ও বেলা তো আর টাইম হবে না, ও বেলা পড়ানো আছে। এই যে এক ব্যাগ কাপড় দিয়েছে, কাপড়গুলো খুব তাড়াতাড়ি দিতে হবে। বাড়িতে এসে দেখছি কেউ আসেনি, মাও আসেনি, বাবাও আসেনি। তারপরে তালা খুলে এটা ঢুকতে হলো। তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখছি মা চলে এসছে। মা গিয়েছিল ও বাড়িতে, মানে ও বাড়ি মানে আমার পিসি বাড়িতে গিয়েছিল। তো মা এসে এখন ফ্যানের নিচে, মানে গরম লেগেছে তাই বসে আছে। আর আমার এবেলা যদি পড়ানোটা না থাকে বা কোনো কাজ না থাকে আমার ভালো লাগে না, কারণ আমি বসে থাকতে চাই না, আমি কাজ করতেই চাই সবসময়। তো আজকে যেন সময়টাই কাটছে না। কাজ কিন্তু অনেক আছে, সেলাই ফেলাই হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু আছে, কিন্তু আমার গরম লাগছে প্রচণ্ড, তাই বসতে পারছি না। আর বাবা গিয়েছিল দিদি বাড়িতে, দিদি আম কালকে ঝড়ে আম পড়েছে, আম পাঠিয়ে দিয়েছে। তারপরে আরও কি তরকারি ফরকারি সব পাঠিয়ে দিয়েছে। আর আজকে তো মঙ্গলবার, মঙ্গল শনিবারটা আমি খুব মানি, সেই জন্য আমি এসব খাবো না, মাছ টাছ আছে, তো আমার জন্য নিরামিষ কিছু হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। তাহলে এখন আমি আসছি।